হ্যালো গাইস, আজকের ভিডিওতে আমি তোমাদের এমন একটা ট্রিক্স দেখিয়ে দিব, সেই ট্রিক্সের মাধ্যমে তোমরা অদৃশ্য হতে পারবা। অদৃশ্য হয়ে যে কোনো কাজ করতে পারবা, টায়ার জাম্প করতে পারবা, আবার চাইলে এনিমিদের সাথে ফাইটও করতে পারবা। এই ভিডিওটা তোমরা দেখতে থাকো, অবশ্যই এই ট্রিক্সটা শিখতে পারবা। তো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিওর এক নম্বর ট্রিক্স। এক নম্বর ট্রিক্সের মাধ্যমে তুমি বারমুদা ম্যাপের নিচে যেতে পারবা। এজন্য এই লোকেশনে এই কারের উপর আসতে হবে। এখানে শুয়ে পড়ে তুমি নেট কানেকশন অফ করবা। অবশ্যই তুমি অরিয়ন ক্যারেক্টার নিয়ে আসবে, অরিয়ন ক্যারেক্টার ছাড়া কিন্তু নিচে যেতে পারবা না। এখানে শুয়ে পড়ার পর তোমার নেট কানেকশন অফ করে দিবা। অফ করে কিছুক্ষণ অপেক্ষা করবা, যখন তোমার নেট নাইন নাইন হয়ে যাবে তখন এখান থেকে উঠবা। তো ভিডিওতে আমি যেভাবে করতেছি তোমরা ঠিক এইভাবে করবা। নাইন নাইন হওয়ার পর দৌড়া এই লোকেশনে আসবা। আমি যে লোকেশনে আসলাম তোমরা এই লোকেশনে আসার পর তোমার নেট কানেকশন অন করে দিবা। অন করে কিছুক্ষণ অপেক্ষা করবা। কিছুক্ষণ পর যখন নেট আসবে তখন দেখতে পারবা তুমি টেলিপোর্ট হয়ে এই কারের মধ্যে ঢুকে গেছো। তো এখন তুমি এই কারের মধ্যে ঢুকেই র্যাঙ্ক পুশ করতে পারবা। এই কারের মধ্যে আসার কিন্তু আরও একটা পদ্ধতি আছে, তুমি সেখানে লঞ্চ প্যাড ব্যবহার করে আসতে পারো। তো যারা লঞ্চ প্যাড পাবে না তারা এই পদ্ধতিতে আসবে। তো এখানে আসার পর তুমি অরিয়ন ক্যারেক্টার নিয়ে আসবা। অরিয়ন ক্যারেক্টার ইউজ করে সামনে জয়স্টিকের সাথে আগালে দেখতে পারবা তুমি বারমুদা ম্যাপের নিচে চলে যাবা। এখন তুমি নিচ থেকে পুরো হাইড হয়ে যাবে, নিচ দিয়ে পুশ করতে পারবা। নিচ দিয়ে পুশ করলে উপরে কোনো এনিমি দেখতেই পারবে না। এইভাবে ম্যাপের নিচে পুশ করে তুমি খুব সহজে হিরো গ্র্যান্ড মাস্টারে উঠে যেতে পারবা। তুমি চাইলে অনেকগুলো সুপার মেডিকেট নিয়ে আসতে পারো। অনেকগুলো সুপার মেডিকেট নিয়ে আসলে নিচ থেকে হিল ব্যাটেল করে বুয়া করতে পারবা, প্রতিটা ম্যাচেই করতে পারবা। আবার তুমি চাইলে খুব সহজে এখান থেকে উপরে যেতে পারবা। এজন্য তোমাকে দাঁড়ায় যেতে হবে। দাঁড়ায় তুমি জয়স্টিক এইরকম উঁচু করে ঘুষাতে থাকবা। কিছুক্ষণ এইরকম করার পরে দেখতে পারবা তুমি টেলিপোর্ট হয়ে একদম উপরে চলে আসবা। তো তোমার ইচ্ছা মতো তুমি উপরে আসতে পারবা, আবার নিচে যেতেও পারবা। তো এই ভিডিও পরবর্তী দুই নম্বর ট্রিক্স থাকছে তুমি কিভাবে ইনভিজিবল হতে পারবা। এই ট্রিক্সটা করতে তোমাকে অবশ্যই স্কোপওয়ালা গান আনতে হবে। এখন তুমি স্কোপ করে তোমার নেট কানেকশন অফ করে দিবা। ভিডিওতে আমি যেভাবে দেখাচ্ছি তোমরা ঠিক এইভাবে করবা, তাহলে ট্রিক্সটা হয়ে যাবে। তো নেট কানেকশন অফ করার পর কিছুক্ষণ অপেক্ষা করবা নেট নাইন নাইন হওয়ার। তখন তোমার নেট নাইন নাইন হয়ে যাবে, তখন তুমি স্কোপ আউট করে দিবা। স্কোপ আউট করা হলে তোমার নেট কানেকশন আবার অন করে দিবা। ঠিক মতো প্রসেস করবা, নইলে কিন্তু হবে না। নেট অন করার পর যখন তোমার নেট কানেকশন চালু হবে তখন তুমি বাইকে গিয়ে উঠবা। বাইকে গিয়ে ওঠার পর তুমি বাইক থেকে আবার নেমে যাওয়া, মানে গেট অফ করে দিবা। গেট অফ করার পর তুমি যে গান স্কোপ করছিলা ওই ওই স্কোপ গান হাতে নিবা। স্কোপ গান হাতে নিলে দেখতে পারবা কিছুই হবে না। এই স্কোপ গানটা হাতে নেওয়ার পর কিন্তু তোমার অদৃশ্য হওয়ার কথা ছিল, কিন্তু কিছুই হচ্ছে না। তার মানে কি ট্রিক্সটা হচ্ছে না? আসলে ট্রিক্সটা কিন্তু হচ্ছে, তোমার ভিডিওতে কিন্তু দেখা যাচ্ছে না, তোমার ফ্রেন্ড ভিউ বা এনিমি ভিউতে দেখা যাবে। তো ভিডিওতে দেখতেই পাচ্ছ আমার স্পেক ভিউ দেখো, যখন আমি গানটা হাতে নিচ্ছি অদৃশ্য হয়ে যাচ্ছি, আবার গান সরালেই আবার দৃশ্যমান, আবার গান হাতে নিলে অদৃশ্য হয়ে যাবো। তো এইভাবে তুমি সব রকম কাজ করতে পারবা। এরকম ইনভিজিবল হয়ে তুমি এনিমিদের সাথে ফাইটও করতে পারবা। তো অবশ্যই গিয়ে ট্রাই করে দেখো। আর এই ট্রিক্সটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করতে পারো। এই ভিডিও পরবর্তী তিন নম্বর ট্রিক্সটা লাগছে ট্রেনিং গ্রাউন্ডে এই লোকেশনে। তো এই লোকেশনে এসে তুমি সান্ত্বনা ক্যারেক্টার ইউজ করবা। এরপর গ্লোয়াল আমি যেভাবে করতেছি এইভাবে রেখে গ্লোয়াল প্লাস ফায়ার বাটন একসাথে ক্লিক করলে দেখতে পারবা তুমি এই বক্সের মধ্যে ঢুকে গেছো। তো এখন তুমি খুব সহজে এখানে বসে এনিমিদের সাথে ফাইট করতে পারবা, বিনা বাধায় এখান থেকে ট্রেনিং গ্রাউন্ডে এনিমিদের সাথে কিল করতে পারবা, ফাইট করতে পারবা। তো অবশ্যই তোমার ট্রেনিং গ্রাউন্ডে গিয়ে এই ট্রিক্স ট্রাই করে দেখো। আর ট্রেনিং গ্রাউন্ডে আরও ট্রিক্স চাইলে কমেন্ট করে বলতে পারো।
এই ভিডিওর পরবর্তী চার নম্বর টিক্সটা থাকছে নেক্সট টাইম হবে এই লোকেশনে, এই লঞ্চ প্যাডের কাছে। এই ট্রিক্সটা করতে প্রথমত তুমি লঞ্চ প্যাডে উঠে লঞ্চ প্যাড অ্যাকশন উঁচু করে লিভ ইউজ করে দিবা। লিভ ইউজ করা হলে তুমি এই ইয়ারড্রপ নিয়ে আসবা, এইখানে বরাবর ইয়ারড্রপ সেট করে দিবা। ইয়ারড্রপ চালু করার পর তুমি আবার লঞ্চ প্যাডে গিয়ে উঠবা। লঞ্চ প্যাডে উঠে লঞ্চ প্যাড ডাইরেকশন উঁচু করে কিছুক্ষণ অপেক্ষা করবা। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখতে পারবা ইয়ারড্রপটা এসে তোমাকে ধাক্কা দেবে, ধাক্কা দিয়ে সামনে নামাই দিবে। এখন তোমার ট্রিক্সটা হয়ে যাবে। তুমি চাইলে এখন নেক্সট টাইম আপনি নিচে যেতে পারবা, আবার চাইলে উপরেও আসতে পারবা। এইভাবে তুমি পুশ করতে পারবা। এর আগে এই ট্রিক্সটা আমি বারমুদা ম্যাপে দেখিয়েছিলাম, এখন আমি নেক্সট টাইম অ্যাপে দেখিয়ে দিলাম। তোমার চাইলে কালাহারি গিয়েও ট্রাই করে দেখতে পারো, অবশ্যই হবে সুন্দর একটা ট্রিক্স, অবশ্যই ট্রাই করে দেখো। এই ভিডিও পরবর্তী পাঁচ নম্বর ট্রিক্সটা থাকছে এই ব্রিজের এখানে। এই ট্রিক্সটা করতে তোমার প্রয়োজন হবে মিনি লঞ্চ প্যাড। তো মিনি লঞ্চ প্যাড নিয়ে এই লোকেশনে এসে সেট করবা। Mini launch pad plus fire button click করলে লঞ্চ প্যাড পড়ে যাবে। এখন তুমি লঞ্চ প্যাড পড়ার পর লঞ্চ প্যাডে উঠে লঞ্চ প্যাডের অ্যাকশন একটু উঁচু করে লিভ ইউজ করলে দেখতে পারবা তুমি এই ব্রিজের মধ্যে ঢুকে যাবা। আর একবার এই ব্রিজের মধ্যে ঢুকে গেলে বুঝতেই পারতো সেখানে পুরো হাইড হয়ে যাবে। তুমি যদি এই ট্রিক্সটা স্কোয়াড ম্যাচে ব্যবহার করো, এখানে রিভাইভ অপশন থাকে, নিচে থেকে তোমার টিমমেটদেরকে রিভাইভ দিতে পারবা। আর এখানে এসে তুমি মাথা বের করে এনিমির সাথে ফাইটও করতে পারবা। খুব সহজে এখান থেকে মাথা বের করে এনিমিদের সাথে ফাইট করতে পারবা, খুব সহজে এখান থেকে কিল হয়ে যাবে। তো অবশ্যই তোমরা গিয়ে ট্রাই করে দেখো, অনেক সুন্দর একটা ট্রিক্স, র্যাঙ্ক পুশ করা যাবে। তো এই ভিডিওর পরবর্তী ছয় নম্বর ট্রিক্সটা থাকছে নেক্সট টাইম হবে এই লোকেশনে। তো এই লোকেশনে এসে তুমি সান্ত্বনা ক্যারেক্টার ইউজ করে দিবা। সান্ত্বনা ক্যারেক্টার ইউজ করা হলে গোলাল আমি যেভাবে করতেছি এইভাবে করা অবস্থায় তোমার নেট কানেকশন অফ করে দিবা। অফ করবা এবং অন করবা। তোমার নেট কানেকশন অফ এবং অন করা হলে এখন তুমি সান্ত্বনা ক্যারেক্টার প্লাস ফায়ার বাটন বারবার ক্লিক করতে থাকবা। বারবার ক্লিক করার পর যখন তোমার নেট কানেকশন ঠিক হবে তখন দেখতে পারবা তুমি টেলিপোর্ট হয়ে এই বক্সের মধ্যে ঢুকে গেছো। এই কন্টেনারের মধ্যে তুমি পুরো হাইড হয়ে যাবে। খুব সহজে এখানে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা। তাহলে তুমি সোলো ডিয়ার কিনে এনে এই কন্টেনারের মধ্যে ঢুকে তোমার টিমমেটদেরকে রিভাইভ দিতে পারো। অনেক সুন্দর একটা ট্রিক্স। তোমরা কি নেক্সট টাইম অ্যাপে সুন্দর সুন্দর আরও হাইড অ্যান্ড প্লেসের ট্রিক্স চাও তো কমেন্ট করে বলতে পারো, তাহলে পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দিব। এই ভিডিওর একদম সর্বশেষ সাত নম্বর ট্রিক্সটা থাকছে এই ব্রিজের এখানে। এই ট্রিক্সটা অনেক সাবধানতার সাথে করবা, নইলে কিন্তু নিচে পড়ে যাবা। তো স্কোপ করে তুমি এই বক্সের উপর চলে আসবা। বক্সের উপর আসার পর এখানে তুমি শুয়ে পড়বা। শুয়ে পড়ার পর এখন তুমি সিট বাটনে ক্লিক করবা। সিট বাটনে ক্লিক করলে দেখতে পারবা ম্যাজিক, তুমি এই বক্সের মধ্যে পুরো হাইড হয়ে যাবে। তো তোমরা এখন খুব সহজে এই বক্সের মধ্যে ঢুকে র্যাঙ্ক পুশ করতে পারো। অবশ্যই গিয়ে ট্রাই করে দেখো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই বলবা। সবাই ভালো থাকবা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।